বিএ কমিটিতে সাধারণত শপথের বিষয় থাকে না। আমাদের রুলসে যা আছে রুলস অনুযায়ী আমাদের সেগুলো অর্ডার পেপার তৈরি করা হয়। আমাদের কি বিজনেস হবে, পরিষদীয় দল থেকে কি কি বিজনেস আনতে চায় সেটা নিয়ে সাধারণত বিএ কমিটিতে ডিসকাশন করা হয়।
আগামী সপ্তাহে চলবে?
সেটা দেখা যাবে হাউসের কি বিজনেস যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে। আমরা সেটা ডিপেন্ড করার পরে আমরা সিদ্ধান্ত নেব কদিন চলতে পারবে না পারবে। আপাতত আগামীকাল আমাদের দুপুর দুটোর সময় হাউস চলছে এবং আপনাদের মাধ্যমে আমাদের রুল থ্রি ওয়েস্ট বেঙ্গল যে Rules of Procedure and Conduct of Business in West Bengal Legislative Assembly, তাতে আমাদের রুল থ্রিতে বলা রয়েছে যেহেতু শর্ট টাইমের মধ্যে সব সদস্যকে ব্যক্তিগতভাবে শপথ সমন দেওয়া যাবে না বা নোটিশ দেওয়া যাবে না। আপনাদের মাধ্যমে আমি আমাদের সমস্ত যারা সদস্য রয়েছেন, মন্ত্রিসভার সদস্য রয়েছেন, সবার কাছে আমি বলবো যাতে এই বার্তাটা যায়। আগামীকাল দুপুর দুটোর সময় বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। আমি এখনো বিজনেসগুলো কালকে সব ঠিক করে নেবো। অবিচুয়ারি অনেকেই মারা গেছেন, অবিচুয়ারি একটা হয় সাধারণত, আমি সবগুলো দেখে দেখে ঠিক করবো।
এত শর্ট টাইমে, মানে এটা কি এতটাই?
ভাই, এটা নিয়ে আইনে আছে, আইনে হতে পারে। আমার তো এমন নয় লং টার্ম শর্ট টার্ম না, আমাদের যদি গুরুত্ব থাকে গুরুত্ব বিবেচনা করে আমরা বিধানসভার অধিবেশন রাখি। এটার গুরুত্ব অপরিসীম। ওদের টার্ম শেষ হচ্ছে আট তারিখে, আট তারিখের পরে স্ট্যান্ডিং কমিটিগুলো ডিফাঙ্ক্ট হয়ে যাবে। এগুলোকে সজীব রাখতে গেলে আমাকে এটা করতেই হবে।
আপনি সম্প্রতি একটা বিষয় উল্লেখ করেছিলেন B R আম্বেদকরের।
Don't want to make any comment on that because they are sitting, you know, for the last thirty days, they are on dharna and they requested the governor to come down to administer them oath, but that has not materialized. Anyway, I am not on that. That subject matter will be discussed. It will not be discussed in tomorrow's business or whatever it is. You can uh, go through the uh, these books of the West Bengal Legislative Assembly, this uh, conduct of business. There you can find that what agenda are supposed to come permanently so far as uh, house is concerned.
সম্ভব যে ওথটা।